আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Tabassum boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। চলে যাচ্ছে ড্রেসের কালেকশনে। দারুণ কিছু ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। চমৎকার কিছু ড্রেস দেখতে পাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা তিনটা কালার থাকতেছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। আমরা একটু কাছ থেকে দেখা দিচ্ছি। চমৎকার এই ড্রেসটা কিন্তু গলাটা কাজ করা থাকতে, নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। আর এটা থাকতেছে হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করে ম্যাচিং করা, কারণ স্যালোয়ারটা যদি ডিপ কালার থাকে, কারণ হোয়াইট কালার থাকলে স্যালোয়ারটা ময়লা হয়ে যায় বেশি। এই দেখেন এটা কালার থাকতেছে হলো, দেখেন ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না দিয়ে, এটা কালার থাকতেছে তিনটা। চমৎকার এই ড্রেসটার প্রাইস মাত্র 1150 টাকা। 36 থেকে 46 তিনটা কালার থাকতেছে, তিনটা কালারে আপনার জন্য আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে তিনটা কালার, চমৎকার তিনটা কালার মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখবেন সম্পূর্ণ আপডেট কালেকশন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা থাকতেছে, আর এটা থাকতেছে নিশ্চয়ই সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা স্যালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট করা। এই যে এটা হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকতেছে জামার সাথে, এটা থাকতেছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা। এই দারুণ ড্রেসটা কিন্তু ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা শর্ট করে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখবেন আরও সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই দেখেন নিখুঁত করে এমব্রয়ডারি করা, নিখুঁত করে এমব্রয়ডারি করা। এই সুন্দর ড্রেসটা কিন্তু নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস। এটা থাকতেছে হলো ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না। এটা স্যালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটাও জামার সাথে ম্যাচিং করা থাকতেছে। দেখেন চমৎকার একটা স্যালোয়ার দিয়ে, এই দেখেন ম্যাচিং করা মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন দেখেন এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটাও খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা। দেখেন সুন্দর করে কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা। 36 থেকে 46 মাত্র 1150 টাকা। এটার থাকতেছে স্যালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা। এটা ওড়নাটা বিশাল বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় একটা ওড়না মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখতে পাচ্ছেন দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কাছ থেকে দেখাই, এটা কিন্তু কাজ করা দেখেন গলার উপর থেকে কাজ করা থাকতেছে, এটা নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন কয়েক কালার সুতা দিয়ে ফ্যাশনেবল ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটার থাকতেছে হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, জামার কাজের সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় একটা ওড়না দিয়ে এই দারুণ ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করেছি, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।